2024 সালে কাজল রেখা সিনেমা দিয়ে রূপালী পর্দায় অভিষেক হয় মন্দিরা চক্রবর্তীর। প্রথম সিনেমাতেই নিজের অভিনয় দিয়ে দারুণ প্রশংসা কুড়িয়েছেন তিনি। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব মন্দিরা। ফ্যাশন নিয়েও খুব সচেতন তিনি। বরাবরই স্টাইলিশ ও নজর কাড়া লুকে দর্শকদের সামনে নিজেকে মেলে ধরতে পছন্দ করেন এই অভিনেত্রী। দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন মন্দিরা। জানা গেছে, দেশটিতে স্থায়ী বসবাসের লক্ষ্যে গ্রিন কার্ডের জন্য আবেদন করেছেন। সেটির অনুমোদন পেলেই দেশে ফিরবেন। কাজল রেখা সিনেমাটি ব্যবসায়িক দিক থেকে ব্যর্থ হলেও অভিনয় দিয়ে আলোচনায় ছিলেন মন্দিরা। এরপর আর কোনো নতুন সিনেমায় দেখা যায়নি তাকে। তবে তার অভিনীত নীলচক্র নামে একটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। নতুন সিনেমা প্রসঙ্গে জানতে চাইলে মন্দিরা বলেন, শিগগিরই দেশে ফিরব, ফিরেই নতুন করে নব উদ্যমে কাজ শুরু করব। গেল বছর আমার অনেক ভালো কেটেছে, সে বছর আমার সিনেমার